আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো আছেন?
রোজা আছেন?
জি।
আপনি যদি রোজা ভাঙেন তাহলে আমার পক্ষ থেকে আকর্ষণীয় উপহার পাবেন।
আল্লাহ আল্লাহ, আপনি আসলে আপনার ভাই কোন জায়গায় সেটা কোন আপনার
আমার বাসায় এই ক্যাম্পাসের মধ্যে থাকি আমি।
থাকলো। আপনার এই একটা ভালো ছাত্রের মুখে দিয়ে কেন এই কথা আসলো বলেন?
আসলে তাহলে কি আপনি
আপনি একজন ভালো ছাত্র, এই কথাটা কেন বললেন? হ্যাঁ হ্যাঁ, তো রোজা রাখছি তো আল্লাহর ভয়ে, আল্লাহর হুকুম।
জি রোজা রাখছেন কেন? তাহলে রোজা রাখছেন কেন মানে? আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথে একটু মজা করলাম আর কি, দেখলাম আপনার ইমানটা আসলে কেমন।
আলহামদুলিল্লাহ।
আমাদের ইমান আসলে অনেক হালকা।
আপনার তো না, আমি টাকা লাগবে না, আপনার নেন নেন।
না না, আমি আপনার ইফতার দিয়ে গেলাম, বুঝছেন?
না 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 না
এই এইটা আমি খুশি হয়ে দিয়েছি, এই আপনি এটা দিয়ে সেরে খেয়ে খুশি হয়ে দিলাম। রাখেন রাখেন, এটা আমি একটু লাগাই নেই।
না, এটা হুরা নিয়ে যান, আমি খুশি হই, এটা নিয়ে যান। এত কিছু আমি এটার কথা তো আমার কথা বলবো না, এটা মনে কষ্ট যাবে আমার।
এটা কয় টাকা দাম?
আমি এটা আপনাকে গিফট করছি, আপনি আমাকে অনেক বেশি টাকা দিচ্ছেন। আল্লাহ বাঁচা কান্না, আল্লাহ বড় বানা কান্না।